আপনি কি তাড়াতাড়ি বিয়ে করতে চান? ছেলে মেয়েদের উভয়ের জন্য গুরুত্বপূর্ণ। নিজের মনটা পরিষ্কার করুন। আপনি কি সত্যিই বিয়ে করতে চান, নাকি সমাজের চাপ বা একাকিত্ব থেকে? স্পষ্টভাবে বুঝে নিন, কারণ পরিষ্কার ইচ্ছা না থাকলে সিদ্ধান্ত নিতে দেরি হয়। বিয়ে নিয়ে লজ্জা বা দ্বিধা দূর করুন। বিয়ে মানে লজ্জার কিছু না, এটি একটি হালাল, সুন্দর ও পূর্ণাঙ্গ জীবনের অংশ। দ্বিধা ছেড়ে সাহসের সঙ্গে নিজের ইচ্ছা প্রকাশ করুন। পরিবারকে আগে জানান ও যুক্ত রাখুন। বাবা মাকে শুরুতেই বলুন, আমি এখন বিয়ের জন্য প্রস্তুত। আপনি যদি ভালো কাউকে জানেন, বলতে পারেন। তাদের অভিজ্ঞতা ও যোগাযোগ আপনার চেয়ে অনেক বেশি কার্যকর হতে পারে। নিজের জীবন গুছিয়ে নিন, পড়াশোনা, কাজ, লক্ষ্য। একজন স্টেবল মানুষকে সবাই পছন্দ করে। আপনি যদি পড়াশোনায় সিরিয়াস, কর্মজীবনে সচেতন ও দায়িত্ববান হন, বিয়ে তাড়াতাড়ি হয়ে যায়। আল্লাহর উপর ভরসা রাখুন, দোয়া করুন, নিয়মিত নামাজ পড়ুন, আল্লাহর কাছে একজন ভালো জীবন সঙ্গীর জন্য দোয়া করুন। বিশেষ করে তাহাজ্জুদ, ইস্তেখারা নামাজের মাধ্যমে দোয়া করুন। আত্মবিশ্বাস বাড়ান, নিজেকে উপস্থাপন করতে শিখুন। আপনি কেমন মানুষ সেটা বুঝিয়ে বলার ভাষা ও ব্যক্তিত্ব গড়ে তুলুন। শুধু রূপ নয়, মনের গুণ মানুষকে আকর্ষণ করে। পরিবার বা বন্ধুদের মাধ্যমে যোগাযোগ তৈরি করুন। আশেপাশের মানুষকে বলুন আপনি বিয়ে করতে ইচ্ছুক। অনেক সময় বন্ধু বা আত্মীয়র মাধ্যমে ভালো প্রস্তাব আসে। সোশ্যাল মিডিয়া ও অনলাইন মাধ্যমে বুঝে ব্যবহার করুন। ইসলামিক বিয়ে অ্যাপ বা হালাল প্রোফাইলের মাধ্যমে আপনি কাউকে চিনতে পারেন, তবে সতর্ক থাকুন, প্রতারণা যেন না হয়। পছন্দের কাউকে থাকলে সৎভাবে এগিয়ে যান। যদি কাউকে পছন্দ করেন, সম্মানের সাথে পরিবারকে জানান। প্রেম লুকিয়ে না রেখে সৎভাবে সম্পর্ক গড়লে বিয়ে সহজ হয়। নিজের সীমা ও পছন্দ ঠিক করে নিন। আপনি কেমন জীবনসঙ্গী চান সেটা পরিষ্কারভাবে জানুন, ধর্মীয়, চারিত্রিক, মানসিক, পারিবারিক দিক দিয়ে। এভাবে পছন্দের প্রস্তাব পেলে সিদ্ধান্ত নিতে সহজ হবে। নিজের চরিত্র ও ধর্মীয়তা গড়ে তুলুন। একজন ধর্মভীরু চরিত্রবান মানুষ সর্বদা সবার প্রথম পছন্দ হয়। নিজের নফসকে নিয়ন্ত্রণে রাখা বিয়ের জন্য আপনাকে আরো মানসিকভাবে প্রস্তুত করে। সবসময় ইতিবাচক থাকুন ও হতাশ হবেন না। প্রস্তাব আসছে না, পরিবার বুঝছে না, হতাশ না হয়ে ধৈর্য ধরুন। আল্লাহ প্রতিটি জোড়াকে সময় মতো মিলিয়ে দেন। আপনার জন্য যেটি ঠিক সেটি আসবে ইনশাল্লাহ। আপনার যদি বিয়ে নিয়ে সত্যি সিরিয়াস হন, তাহলে এই পয়েন্টগুলো বাস্তবে অনুসরণ করুন। নিজে ভালো হন, ভালো মানুষ আপনার জীবনেও আসবে। সুন্দর হালাল পূর্ণতা পাওয়ার পথেই থাকুন।